আসসালামু আলাইকুম। এই দেখো, তোমাদের মাঝে আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওতে থাকবে আমরা আপেল, আনারস, ডাব এবং শিং মাছ, যেটাকে মাগুর মাছ বলে, মাগুর মাছ, ইলিশ, চিংড়ি, কাঁচামরিচ, এখানে অনেকগুলা পরিমাণ কাঁচামরিচ ছিল, আর একটা শুকনা মরিচের প্যাকেট। আমার ভিডিওতে একটা আপু খুব দুঃখ করে বলছে, আমি আপনাদের মাঝে থাকতে পারছি না, তার কারণ হইল থাকতে পারছি না এরকম না, আমি আপনাদের মাঝে কিভাবে থাকবো, আমার তো ভিউ কম, বন্ধু কম, সব কিছু আমার কম, আপনারা চান না যে আমি আপনাদের মাঝে থাকি। আসলে এরকম কিছু না আপা, আমি আপনার চ্যানেলের নামটা নিব একদিন, আমার চ্যানেলে, আমার ভিডিওতে আপনার চ্যানেলের নামটা নেব, কিন্তু যেহেতু আমি আপনার পারমিশন নিই নাই, সেহেতু আমি কিভাবে আপনার চ্যানেলের নামটা নেই যদি আপনি রেগে যান। যাই হোক, আমি আপনারে খুব ভালোবাসি এবং আপনারে আমি অনেক মিসও করি। আমি সবাইকেই ভালোবেসে ভিডিও দেখি, আর আমিও ভিডিওতে ভালোবেসেই এসেছি। এখানে আমার ভিউ এবং আমি টাকা ইনকাম করবো এরকম কিছু না, তবে আমি তো একটু সাদাসিধা মনের মানুষ, যার জন্য আমাকে মানুষে ভয় দেয় যে মনিটাইজেশন না হইলে চ্যানেল রাখা কষ্টকর বা পরে ইউটিউব নাকি আর সম্মান করে না। সেই জন্য আমি আপনাদের মাঝে ভিখারির মতন বারবার বলতেছি যে আপনারাই আমাকে একটু ভিউ দেন, একটু ওয়াচ টাইম দেন। আসলে আপনাদেরকে নিয়েই তো আমার এই চ্যানেল। আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিও দেখেন, আমাকে কমেন্টস করেন, আমাকে আপনাদের ভালো লাগুক খারাপ লাগুক অনিচ্ছায় বা ইচ্ছায় একটা ছোট করে কমেন্টসও করেন। দেখেন চিংড়ি মাছগুলা সেই লেভেলের তাজা ছিল আর খুবই সুন্দর ছিল। আর চিংড়ি মাছ যখন রান্না করেছি টেস্টটা এত ভালো লাগছে, মানে খুব মজা লাগছে, একদম গ্রামের ফ্লেভার পেয়েছিলাম। আমার বাসায় আসলে বেশিরভাগ আপনারা দেখবেন ইলিশ, চিংড়ি, শিং এইগুলাই বেশি থাকে, মাগুর, কারণ আমার ফ্যামিলি এগুলো বেশি পছন্দ করে। বিশেষ করে আমি চিংড়ি ইলিশ দুইটাই পছন্দ করি। মাগুর, শিং, কই এগুলো খাই, তবে অত বেশি পছন্দ না, কারণ ছোটোবেলা থেকে ওগুলো খাইয়ে বড় হয়েছি তো, যার ফলে ওগুলোর প্রতি অত বেশি লোভ নাই। লোভ চিংড়ি আর ইলিশের প্রতি এই বেশি আমার। এই যে আমি তারপরে একটু রান্না শেষ করে তাড়াতাড়ি আমি আমার বাচ্চাটাকে একটু দিয়েছিলাম খুব তাড়াতাড়ি, জানেনই তো লাইফের যতটুকু সময় সময় পাই খুব তাড়াহুড়া করেই করি। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি কোনো রেসিপি আমার চ্যানেলে শেয়ার করি না, তারপরেও একটা ভাইয়া আর একটা আপু আমার পরাণের ভাই বোন, তারা জানতে চাইছে আমি কিভাবে এরকম পাতলা ঝোলের তরকারি রান্ধি। তাই এখানে আমি তেলটা চুলাই যে গরম দিয়েছি, তারপরে দিলাম তেজপাতা, তারপরে আমি দিয়ে দেবো হইল কতগুলা মশলা একসাথে, যেখানে এলাচ, দারচিনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, এগুলো সব থাকবে। সেগুলো আমি একসাথে করে একটু পানি দিয়ে ভিজাই নিছি, একটু সময় রেখে দিয়েছিলাম। সঙ্গে কিন্তু এলাচ দারচিনিও ছিল, যেটা আমি অফ ক্যামেরায় করছি, আমার মনে ছিল না আসলে। যদিও আমি এই ভিডিওটা সেই ভাই বোন দুইজনার জন্যই করতেছি। তারা কেন আমাকে কি ছোট করার জন্য বলছিল, অনেক আগে বলছিল, তাই আমি আজকে তাদেরকে দেখাই দিতেছি যে আমি আসলে কিভাবে মশলাটা কষাই আর কিভাবে আমি হইল এই মাংসটা কষাই পরে ঝোল দেই। বাকি অংশ আর আমি দেখাবো না, এটুকুই আমি দেখাবো। এই যে আদা রসুন, আর ওই যে বাটিতে দেখেন আলু, মরিচ, পেঁয়াজ একসাথে। আর ওখানে ওই যে আর একটা সাদা বাটিতে ওখানে হইলো আপনার গরম মশলার গুঁড়া, গরম মশলার গোটা, তারপরে ধইনা জিরা, গরম মশলার গুঁড়ি, মরিচ, সব কিছু ওখানে দেওয়া আর কি, লবণ। পরে আবার একটু লবণও দিয়েছিলাম। এই যে এইভাবেই কিন্তু আমি রান্না করি, বিশেষ কিছু কোনো কিছু দিয়ে রান্না করি না। তবে আমি যেভাবে রান্না করি আমার ফ্যামিলি মোটামুটি খায়, খা ভালো না হইলে তো আর খাইতো না, প্রতিদিন কোনো না কোনো কথা বলতো, বলে না এরকম না, বলে। আমি একটু ঝাল বেশি খাই, তাই আমি সবসময় তরকারিতে একটু ঝাল বেশি রান্না করি, ঝাল দিয়েই রান্না করি। আপনারা হয়তো খেয়াল করে দেখবেন আমার মরিচের পরিমাণটা একটু বেশি থাকে। এভাবেই আমি আসলে রান্না করি। যতই তাড়াহুড়া থাকুক মরিচ দিতে আমি ভুলি না, মরিচ পাগল আমি। অনেকেই দেখি মরিচ নিয়ে অনেক কটু কথা অনেককে বলে, কিন্তু আমাকে কেউ বলে না। এই যে দিয়ে দিলাম সব মশলা, দেখতেই তো পাইছেন আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। আমি আজকে সেই ভাই বোন দুইজনের জন্য এই এতটুকু শেয়ার করব, আমি কিভাবে মশলা দেই আর কিভাবে আমি পাতলা ঝোলটা করি। এই তো সব কষানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো হয়েছে মুরগির মাংসগুলি, দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপরে আমি হইলো একটু লবণ দেব, তারপরে আমি পানি দিয়ে কিছু সময় ঢেকে রাখবো গট গট হইলে। তারপরে হইলো আমি আর কিছু সময় ইয়া করবো। আমি কিন্তু আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাই নাই, কারণ ভিডিও করতে আমার মনে ছিল না। জানেনই তো খুব তাড়াহুড়া করে রান্না করি আর পরে মনে থাকে না, আর পেটেও ক্ষুধা থাকে, তাই তো পারি না সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আপনারা এগুলাকে কিছু মনে করবেন না। আর যেহেতু আমার রেসিপি চ্যানেল না, এটাই তো যেটুক দেখাইলাম এটুকুই আসলে দেখানো ঠিক হবে কিনা জানি না, যেহেতু রেসিপি চ্যানেল না। এই তো মশলা কষাইয়া মাংস কষাইলাম, তারপরে দিয়ে দেবো আমি এই যে কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ, আর দিয়ে দেবো আলু, অল্প একটু আলু, একটা কি দুইটা আলু ছিল ছোট ছোট, ওগুলা দিয়ে দিয়েছি। এই তো এই যে একটু আদা কম হয়ে গেছে, একটু আদাও আবার দিয়ে দিলাম, একটু আদা আর এই যে একটু ঝোল দিয়ে দিলাম আদার। এই তো দেখেন, এটা শেখনীয় আসলে কিছুই নাই, একদম সিম্পল আর নর্মাল রান্না বাড়া।
যে আপুটা বলেছেন আপনার বন্ধু কম, ভিউ কম, আসলে আপু শুনেন, আমি এগুলা বুঝতামই না আর আমি জানিও না, আর হয়তো আমার চ্যানেল কিছু হবে কি না সেটাও আমি জানি না, তবুও কিন্তু আমি ভিডিও দিয়ে যাচ্ছি আর আমার যাকে ভালো লাগে তাকে আমি দেখে যাচ্ছি। তাই আপনার ভিডিও আমার ভালো লাগে, আমি দেখি, আমি আপনার কমেন্টসও করি। আপনি কমেন্টসের উত্তর দিয়েছেন এজন্য অনেক ধন্যবাদ, অনেক thank you. আবার আপনি ভালো লাগলে আমার চ্যানেলে ফিরে এসে দেখবেন, আমি আপনার চ্যানেলে যাব, আপনার আমাকে ভালো লাগুক আর না লাগুক। এই তো সব কিছু দিয়ে দিলাম, সব কিছু মিলাইয়ে দিয়ে দিলাম একবারে। পাশের চুলাটাতে ছিল ভাত। এভাবেই আমি রান্না বাড়া করি। আর দেশের বাহিরের আপুরাও আমাকে অনেকে কমেন্টস করে, যদিও আপুরা ভাইয়ারা অনেকেই আমাকে কমেন্টস করে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং আমার সাথে থাকার জন্য তাদেরকে আমি অন্তর থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম সবাইকে। আর আমার পাশে অবশ্যই এভাবে থাকবেন, আমাকে এভাবে ভালোবাসা দেবেন, আমাকে এভাবে আপন মনে করবেন। আমি যাদের ভিডিও দেখি তাদেরকে আমি আপনই মনে করি, আর আমি সবাইকে আপন মনে করি। একটা ভাইয়া আবার ভিডিও আমি দেখি, তার বাড়ি রাজবাড়ির ওদিকে, তাদেরকে সত্যি আমার ভালো লাগে। যদিও শুরুর দেখে তারা আমাকে অনেক কটু কথা কয়ে কমেন্টস করতো, কিন্তু এখন আর করে না। এটাই হলো নিয়ম আসলে। আমি যেমন, আপনারা তো আমাকে সেভাবেই গ্রহণ করবেন, আর আপনারা যেমন আমি তো আপনাদেরকে সেইভাবেই গ্রহণ করব। এটাই হলো নিয়ম আসলে। আমার অন্তরের ভিতরে কি আছে এটা তো আর আপনারা খুলে দেখতে পারবেন না। তবে আমি বাহিরে কেমন সাদা সিধা বা সরল মনের, এটা কিন্তু প্রকাশ পাইয়ে যায়, কথাবার্তা সব কিছুতেই প্রকাশ পেয়ে যায়। তাই আমার আপনাদের যাদের যাদের ভিডিও ভালো লাগে আমি দেখি, সোজা সবটা কথা আমার কাছে, আমি সোজা সাপটা কথা বলতেই পছন্দ করি। দেখেন মাংসটা কথা বলতে বলতে কিন্তু আমার মাংসটা কষিয়ে আসছে। এই যে কষানো হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দেবো ঝোল, যেটা হলো পাতলা ঝোল। আর এই পাতলা ঝোল যদি জ্বর থাকে, সর্দি কাশি থাকে, তাহলে এই ঝোলটা খাইলে মুখে হালকা হালকা রুচি আসে, যদিও পুরোপুরি আসে না কিন্তু রুচি আসে। এরকম পাতলা ঝোলের তরকারি জ্বর সর্দি থাকলে খাইতে হয়। এটা আমার কথা না, এটা আসলে ডাক্তারদের কথা বা নিউট্রিশনদের কথা। আপনাদের যদি আমার আজকের ভিডিও কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই সেই অংশ থেকে একটু করে কমেন্টস করবেন, উল্লেখ করে। আর আর কি বলবো বলেন। আর আমাদের মনে হয় সবাই সবার হেল্প করা উচিত, সবাই সবাইকে সাপোর্ট করা উচিত। অনেক বড় বড় ইউটিউবার আপারা ভাইয়ারা, তাদের আসলে অত সময় নাই, তাদেরকে কমেন্টস করলেও তারা উত্তর দিতে পারে না, তাদের সেই সময় নাই। যদিও তারা আসলে তাদের তাদের যে দর্শক, তাদের যে ইয়া, তাদেরকে নিয়েই তাদের চ্যানেল। তারপরও তারা তাদেরকে তারা অনেক ভালো ভালো ভিডিও দেয়, তাই সবাই তাদেরকে দেখে, সেজন্য কোনো হিংসা না। আমি চাই বাংলাদেশে যতগুলা মানুষ ইউটিউব চ্যানেল খুলছে তারা সবাই কোনো না কোনো জায়গা থেকে সামনে এগিয়ে যাক, আমাদের দেশ ইউটিউবে একেবারে ভরে যাক, সবাই এই জন্য একটা করে ইউটিউব চ্যানেল থাকে। অনেকে তো ইউটিউবের অনেক কিছু দিয়ে চারটা পাঁচটা চ্যানেলও খুলেছে। একটা আপুকে আমি দেখি, আমি হিসাব করেছি সেই আপুর তার রিলেটিভ তার মাধ্যমে তেত্রিশ চৌত্রিশ জন শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, মামা বাড়ি, খালা বাড়ি, কোনো জায়গা বাদ নাই, মানে সব জায়গা তার, তার চাচাতো বোনের শ্বশুর বাড়ি, চাচাতো ভাইয়ের শ্বশুর বাড়ি, ফুপু বাড়ি, কোনো জায়গা তার বাদ নাই, সবাই সে চ্যানেল খুলে দিয়েছে। ছোটবেলায় একটা গল্প শুনতাম, যে গল্পটা ছিল হইল একটা বট গাছ, বট গাছটা আমাদেরকে বাতাস দেয়, ছায়া দেয়, আবার যাওয়ার সময় তাকেই আমরা পাতা ছিঁড়ে নিয়ে যাই, কষ্ট দিয়ে যাই। ওই আপু এতগুলা চ্যানেল খুলছে, আমার তো মনে হয় প্রায় একশো কাছাকাছি চ্যানেল তার মাধ্যমে খোলা, তারে দেখা খোলা। কিন্তু ওই আপুকে তাদের যে আত্মীয় স্বজন রিলেটিভের ভিতরেই অনেক খোঁচা মেরে কথা বলে আমি দেখেছি। আমি তার ভিডিও অনেক দেখি, তার পুরান ভিডিওগুলো বের করে দেখি। সে কিন্তু সত্যি আমাদের দেশের যে কালচার, যা আমাদের জীবনের দৈনন্দিন জীবনে, প্রতিদিনের জীবনে, রেগুলারের জীবনে যা ঘটে সেগুলোই কিন্তু সে তুলে ধরে, একটুও মিথ্যা না। কিন্তু সেগুলো নিয়েই আবার অনেকে কমেন্টস করে, তারই খুলে দেওয়া চ্যানেলের লোকজন তাকেই কমেন্টস করে পচায়। যাই হোক, এই দেখেন, তারপরে আমার অফিসের কিছু ভিডিও যেগুলো আমি ঢং করে করেছিলাম। এই তো ঢং করতে আপনাদের সামনে খুব ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগবে। এই যে ঢং করতেছিলাম, এটা ছিল আমার সুপার স্পেশাল হাই হাসপাতালের কিছু অংশ যেখানে আমি গিয়েছিলাম। তাই চিন্তা করলাম যেহেতু প্ল্যাটফর্মটা খুব সুন্দর ফাঁকা, কেউ নাই, একটু ভিডিও করি। এই যে একটু ভিডিও করলাম, এত সুন্দর লাগতেছিল, একদম ঠান্ডা, অত গরমও না অত শীতও না, মিডিয়াম, একদম খুব সুন্দর। এখানে একটু আমি ঢং করতেছিলাম। ঢং শেষে মনে করেন আপনাদের মাঝ থেকে ফিরে যাব আমি আমার নিজের সংসারে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। বারবার ছোট ছোট ভিডিও নিয়ে যেন আপনাদের মাঝে ফিরে আসতে পারি এই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।